লোকসভা ভোটের আগেই জারি হয়ে যাবে সিএএ সংক্রান্ত বিজ্ঞপ্তি।
चुनाव के पहले ही सीएए को अमल में आना है, इसमें किसी को कंफ्यूजन रखना नहीं है।
সমস্ত জল্পনার অবসান, এবার কার্যত নিশ্চিত লোকসভা ভোটের আগেই কার্যকর হবে সিএএ, এমনটাই জানিয়েছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সিএএ কি, কেন এই বিল আনা হবে এবং সিএএ এর মাধ্যমে কাদের নাগরিকত্ব দেওয়া হবে, কারা কারা সমস্যায় পড়বেন, ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকর হবে দেশে, জানিয়ে দিলেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। লোকসভা ভোটের আগেই দেশে সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ কার্যকর হবে, জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার তিনি বলেন, লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকর বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে, অর্থাৎ লোকসভা ভোটের আগেই কিন্তু সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। দু হাজার উনিশ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে সিএএ বিল পাশ করিয়েছিলেন নরেন্দ্র মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে আশ্রয় দেবে ভারত। সংসদের দুকক্ষে পাশের পরে রাষ্ট্রপতিরও অনুমোদন দিয়েছিল সিএ বিলে, কিন্তু এখনও পর্যন্ত এ সংক্রান্ত আইনের ধারা কিন্তু তৈরি হয়নি। জানুয়ারি মাসে এই আইনের ধারা তৈরি হবে। সপ্তমবার সময় বৃদ্ধিতে সবুজ সংকেত দিয়েছিল সংসদীয় সচিবালয়। সরকারি সূত্রের খবর, এই কাজ শেষ হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে সাড়ে চার বছর ধরে বিষয়টি ঝুলে থাকার ক্ষোভ তৈরি হয়েছে হিন্দু উদ্বাস্তু সমাজের একাংশের মধ্যে। লোকসভা ভোটের আগে তা প্রশমনের উদ্দেশ্যে সিএ কার্যকর সক্রিয় হতে পারেন মোদী সরকার। বস্তুত শনিবার দিল্লিতে একটি আলোচনা সভায় শাহই তা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, সিএ দেশের একটি আইন, তা অবশ্যই কার্যকর হবে, এ নিয়ে কোনো সংশয় থাকাই উচিত নয়। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে সিএ কার্যকরের বিরোধী। স্বরাষ্ট্র মন্ত্রকের সূত্রে জানাচ্ছে, এই বিষয়টি মাথায় রেখেই গোটা প্রক্রিয়ায় রাজ্য সরকারের ভূমিকা ন্যূনতম পরিকল্পনা নিয়েছে কেন্দ্র। ভাবা হয়েছে নাগরিকত্ব পাওয়ার সামগ্রিক পরিকল্পনার অনলাইনের মাধ্যমে রূপায়ণের কথা, অর্থাৎ সমস্ত কাজ কিন্তু অনলাইনে হবে। এই সূত্রের মতে একটি অনলাইন পোর্টালের মাধ্যমে ইচ্ছুকেরা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। আবেদনকারীরা কোন সালে ভারতে প্রবেশ করেছিলেন সেই তথ্য পোর্টালে দিতে হবে। ওই আবেদন খতিয়ে দেখে নাগরিকত্ব প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এই যে সিএ, এটা কিন্তু টোটালটাই অনলাইনে হবে এমনটা জানা যাচ্ছে। তবে যারা এখানে বলে রাখি, তবে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো জায়গায় রয়েছেন, অর্থাৎ সেখানকার সংখ্যালঘু হিন্দুরা রয়েছেন, তাদের জন্যই কিন্তু এই সিএ বিল। অর্থাৎ তারা যদি ভারতে এসে থাকতে চায় বা ভারতের নাগরিকত্ব চায়, সেক্ষেত্রে কিন্তু তারা অনলাইনেই এই নাগরিকত্ব নিতে পারবে। এটাই হলো সিএ আইন। তবে এই নিয়ে কিন্তু আরও আপডেট আসবে পরবর্তী সময়। জানা যাচ্ছে লোকসভা ভোটের আগেই সিএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে।
পরবর্তী বিজ্ঞপ্তি যখন জারি করা হবে কি কি নিয়ম রয়েছে, সিএ এর মধ্যে নতুন কি নিয়ম রয়েছে, ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। তবে বলে রাখি, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশে যে সংখ্যালঘুরা রয়েছেন তারা কিন্তু ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু এটাও তিনি জানিয়েছেন, ভারতে যে মুসলিমরা রয়েছেন তাদের জন্য কিন্তু কোনো রকম ভয়ের কারণ নেই, তাদের কিন্তু কোনো রকম নাগরিকত্ব হারানোর কারণ নেই। সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন কিন্তু সিএ নয়, এমনটাই কিন্তু জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তো এই ছিল সিএ নিয়ে একটি নতুন আপডেট। আশা করা যায় লোকসভা ভোটের আগেই কিন্তু এই সিএ পোর্টাল তৈরি হয়ে যাবে, সেখান থেকে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করা যাবে ভারতের নাগরিকত্বের জন্য। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি সিএ আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।